নির্বাচন হবেই, আজ হোক কাল হোক। নির্বাচন হয়তো এক বছরের ভিতরে হতে পারে বা এক বছর 2 মাস 3 মাসের মধ্যে হতে পারে, ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারি যাই হোক হবে, 25-26-এর মধ্যেই হয়ে যাবে। আজ থেকে আমরা ওয়াদা করি যে আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে, বাড়িতে বাড়িতে, সব জায়গায় হাত পাখার ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলব। কারা কারা রাজি আছে? আল্লাহ বলেন, হেদায়েত হবে। হেদায়েত হলে আল্লাহ কার বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ওয়াল কতলু বিল কতল ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউ বিল মারুফ। তাহলে কিসাসের কথা, খুনের পরিবর্তে খুন, আল্লাহ কেন এই আয়াতটা করেছে? আল্লাহ জানে যে আমার বান্দাদের ভিতরে কিছু আছে, পশু উলাইকা কাল আনআমে বাল হুম আদাল, এগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলো পিটানো লাগবে, কতল করা লাগবে, এগুলো বাইর ছাড়া কোনো উপায় নেই। হিসাব নিকাশ দিতে হবে কি হবে না? কেরামন কাতিবিন দুই ফেরেশতা আছে না নাই? তাহলে যদি থাকে, এই যে অপকর্মগুলো করলো, তো আমরাও তো সাপোর্ট করছি। কিভাবে? ভোট হয় না, ধরলাম 14, 18, 24-এ ভোট হয় না, কিন্তু তারপরেও তো আমাদের ছেলেপেলেরাই, আমাদের লোকজনরাই, এই প্রশাসনের লোক সহ সব জায়গায় তারা এই হাসিনার পিছনে থেকে তার অপকর্মগুলাকে সাপোর্ট করে গেছে। কি করছে কি করে না? তাহলে এখানে আমরাও দায়ী। এখানে যখন জঙ্গলে আগুন লাগে তখন কিন্তু কাঁচা পাকা সবই পড়ে। এই অবস্থা আমাদের দেশের হয়েছে। আমরা সবাই কিন্তু নির্যাতিত, বঞ্চিত, বৈষম্য শিকার হয়েছি। এখন যদি চান, আপনারা দেখছেন 19 দফা, 18 দফা, 6 দফা, সবাই ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ মদিনায় যাই দেখেন, মদিনার জীবন আমাদের বাংলাদেশে অনেকে দাওয়াতি কাজ করে, কিন্তু মদিনার 10 বছরের দাঁত ভাঙ্গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে তার দাঁত শহীদ হয়েছিল, মাথা থেকে রক্ত পড়েছিল তাইফের ময়দানে, তিনি মাইর খাইলেন এই দিন প্রচার করার জন্য। ইসলামী স্টেট কায়েম করলেন মদিনায় যাইয়া, সেনাবাহিনী প্রধান হলেন, ওহুদের ময়দানে দান দান শহীদ হলো, লুটে পড়ে গেল। এই কথা আমাদের অনেক ভাইরা ইসলামপন্থী বা অনেকে দিনই কাজ করে, কিন্তু এই কথা এরা বলে না, মদিনার জীবন কথা বলে না। খালি আপনার 13 বছর আমরা দাওয়াতি করবো না, এই যে দলিল। যেই সমস্ত এই ধরনের ইসলামধারী লোকেরা বলে যে দাওয়াত দিয়ে সব হেদায়েত হবে, সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। আপনাকে মারতে হবে প্রয়োজনে, আপনাকে লড়তে হবে প্রয়োজনে, আপনার শক্তি দ্বারা এই অপকর্মকে ফিরাতে হবে। পরশুদিন আমাদের এই কদমতলিতে ওখানে ওরা বিশাল ডেক পার্টি করছে, যত বলে কেউ শোনে না। শতে শতে আমাদের মুসলিম ভাইরা, তাওহিদি জনতা যাইয়া প্রায় হাজারের উপরে যাই সব পিটাইয়া নেস্তে নাবুদ করে সব ধ্বংস করে দিচ্ছে। উলঙ্গ মহিলা প্রায় 25 জন ছিল। এই যে কালকার ফজলুল মাদ্রাসায় আমরা প্রোগ্রাম করছি সবদিন, সেখানে সব পিটিয়েই লড়াইছে। এগুলো এমনি এগুলারে মারতে হবে। এই যে আমরা এইটাকে বাদ দিচ্ছি, আমি সেই হাদিসটাই বলছি, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, যখন তোমরা তোমাদের ঘরে, সমাজে, রাষ্ট্রে অন্যায় দেখবা, শক্তি দিয়ে ফিরাও। প্রথম আগে শক্তি দিয়া, তারপরে তোমার ইমান যদি দুর্বল হয় তাহলে তাকে মুখে মুখে বল, ফেরো ফেরো ফেরো। যদি সেই ইমানও না থাকে তাহলে কিভাবে পরিবর্তন করবা, কিভাবে খালি গাইয়ের খালি বাদ দেবে, সেই পরিকল্পনা খালি মনে মনে ঘৃণা করলে কাজ হবে না। ওয়াজালিক আদম ইমান, সবচেয়ে দুর্বল ইমান হচ্ছে এটা। তা আমি বলতে চাই যে আজকাল মহানগর দক্ষিণ যে আমাদের এই সম্মেলন, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদেরকে অবশ্যই শিক্ষা গ্রহণ করে আমরা সবাই যেন আগামীতে একটা ইসলামের পক্ষে যে বাক্স থাকবে, সেই বাক্সে আমরা নারী, পুরুষ, যুবক, ছাত্র যারা ভোটার হয়েছে সবাই ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে, আমরা ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী শাসন কায়েমের জন্য আমাদের জান মাল দিয়ে আমাদের সমস্ত শক্তি ব্যয় করে আমরা রুখে দাঁড়াবো এবং ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে আমরা আওয়াজ তুলবো। আল্লাহু আকবার। আছে মার্কা, কোনো কথা নাই। প্রত্যেকটা ঘরে ঘরে বাড়িতে যেয়ে মানুষকে বুঝাবো, আমাদের মা বোনদেরকে বুঝাবো যে আপনারা সব দেখছেন, সবুজ বাংলা, সোনার বাংলা, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দেখছেন, এবার ইসলামের বাংলাদেশ দেখেন আমরা কি উপহার দিতে পারি। আসুন আমরা ইসলামের জন্য আমাদের ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ মুমিনদের সাথে বেহেশতের বিনিময়ে তিনি তেজারত করছেন, বিজনেস করছেন। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আমার জানমালের পরিবর্তে জান্নাত দেবে।